সামনেই আসছে দীপাবলি। কেমন হয় বন্ধুরা যদি তোমরা নিজেরাই এরকম সুন্দর সুন্দর ক্যান্ডেল রাখার অর্গানাইজার নিজেরাই বাড়িতে তৈরি করে নিতে পারো? তো তার জন্য কিন্তু আমাদের লাগবে শুধুমাত্র ক্লে। তোমরা যে কোনো বই খাতার দোকানেই কিন্তু পেয়ে যাবে, দামও কিন্তু খুবই সামান্য। তো সেগুলো দিয়েই কিন্তু দেখো এত সুন্দর সুন্দর অর্গানাইজার তোমরা নিজেরাই খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবে। তো এখানে দেখো আমি তোমাদেরকে দুটো ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। আমি খুব একটা বেশি ভালো পারি না, যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি যে তোমরা আমার থেকেও বেশি ভালো পারবে। তো দেখো আমি এখানে দুটো সিম্পল ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সিম্পল ডিজাইনের মানে বানিয়েছিলাম, তাও দেখো কতটা সুন্দর লাগছিল মোমবাতিগুলো জ্বালানোর পরে। তো দেখো তোমরা এর থেকে আরও সুন্দর সুন্দর ডিজাইন বানালে কিন্তু তোমাদের আরও সুন্দর লাগবে দেখতে, কথা দিচ্ছি। তো দেখো আমি এখানে ঠিক এইভাবে একটা সিম্পল ডিজাইন তোমাদের সামনে তৈরি করে দেখাচ্ছি। হলুদ ক্লে দিয়ে আমি এরকম গোল করে নিয়েছি, তারপরে আমি সবুজ ক্লে দিয়ে কিছু পাপড়ি বানিয়ে নিচ্ছি।